দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর ধরে এই ভয়াবহ ফ্যাসিবাদী সরকার, আওয়ামী সরকার বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। প্রায় 800-র মতো নেতাকর্মীকে তারা খুন করেছে, কয়েক হাজার নেতাকর্মীকে তারা হত্যা করেছে, প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তারা 6 বছর মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আটক করে রেখেছিল। আল্লাহর অশেষ রহমতে তিনি মুক্তি পেয়েছেন। আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে নির্বাসিত করা হয়েছে। হাজার হাজার নেতাকর্মী আপনারা এই সৈয়দপুর বলুন, রংপুর বলুন, সারা দেশ জুড়ে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে, তাদেরকে সেই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, তার অবসান আপাতত ঘটলেও পুরো ঘটেনি। এখনো সেই খুনি পরাজিত শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে নতুন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এখন সেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। এই ধোঁয়া তুলে বিভিন্ন রকম গল্প ফেঁদে তারা সেটাকে এখন আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করছে। আপনাদের সৈয়দপুরে কি কোনো কমিউনাল ঘটনা ঘটেছে?
একজন নিহত আর 20 জন গুলিবিদ্ধ।
কোথায়?
চুপ করো। একজন সৈয়দপুরে নিহত আর 20 জন আহত, গুলিবিদ্ধ।
কারা? আপনারা সেটা বলেন, একজন নিহত, 20 জন আহত হয়েছে।
ছাত্র নেতা, ছাত্র
এই অবস্থার মধ্যে দিয়ে তারা আজকে মিথ্যাভাবে জনগণের বিরুদ্ধে তারা বলছে। বন্ধুগণ, আজকে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সচেতন রাজনৈতিক দল হিসেবে, প্রগতিবাদী, প্রগতিশীল একটা উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি 100% রক্ষা করা। আজকে আমাদের এই সৈয়দপুরের যে বিএনপি, আমি জানি যে তারা অত্যন্ত শক্তিশালী বিএনপি। আপনাদের দায়িত্ব এখন একটাই, যে এই আওয়ামী লীগের লোকেরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে যেন আমাদের অর্জিত বিজয়কে নস্যাৎ করতে না পারে।
ইনশাল্লাহ রুখে দাঁড়াবো আমরা।
সেই জন্য আপনাদেরকে শান্তি মিছিল করতে হবে, সেই জন্য আপনাদেরকে সম্প্রীতি বজায় রাখতে হবে। এবং আপনারা নিশ্চয়ই নির্দেশ পেয়েছেন যে 14 এবং 15 তারিখে আপনাদেরকে অবস্থান নিতে হবে, তাই না?
অবস্থান
সেই অবস্থান নেবেন সর্বশক্তি দিয়ে, কিন্তু কোন রকম কোনো প্রভোকেশনের কাছে আপনারা আবার পা দেবেন না, তার যোগ দেবেন না। তার চেষ্টা করে প্রভোগ করা, আপনারা প্রভোগ হবেন না। আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই শেখ হাসিনার বিরুদ্ধে খুনের মামলা হয়েছে, 2 জন গ্রেপ্তার হয়েছে এবং এখন অতি অল্প সময়ের মধ্যে যারা খুন করেছে, খুনের সঙ্গে জড়িত, তারা সবাই গ্রেপ্তার হবেন আমরা বিশ্বাস করি।
সেটা আমরা শুরু।
15 আগস্টের ছুটি বাতিল করা হয়েছে।
আপনারা জানেন যে এখন আপনাদেরকে একটাই কাজ, যে আমাদের দলকে সুসংগত করা, নিজের মধ্যে কোনো বিভেদ না রাখা, ঐক্যের মধ্য দিয়ে জনগণকে সম্পৃক্ত করে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আমাদেরকে এই বিজয়কে সুসংগত করতে হবে। যে চক্রান্ত, সেই চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। তাই এই সরকারকে সহযোগিতা করা হচ্ছে আমাদের কাজ। এর মধ্যে দিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের যারা এখানে নিহত আহত হয়েছেন, নিহতদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি নিহতের প্রতি, আর যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি ঠিক প্রস্তুত নই, তবে আমি সামান্য কিছু ডোনেশন দিয়ে যাব, পরে আমি আবার সেটা ব্যবস্থা করবো দলের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে সুসংগত রাখবেন। এবং একজনকে যেন আমি না দেখি, না শুনি যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত হবেন, যিনি করবেন সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর আপনারা এটা হতে দেবেন না, প্রতিরোধ করবেন, ঠিক আছে? কথা দিলেন আপনারা আমাকে?
এক মিনিট একটা কথা বলি, একটা মিনিট, এক মিনিট কথা বলি।
আমাকে বলেন না, কেউ বলবেন না, বলেন আমাকে, বলেন আমাকে, বলেন কি বলবেন?
জি না, ঠিক আছে, আপনি জি।
না, আর কোনো কথা নাই, আমার সময় নাই ভাই, আমি রংপুরে যাব, ওখান থেকে আবার আপনার কথা হবে। ধন্যবাদ।
10 বক্তব্য তো।